সেই দিন আমি আশ্বাস দেখতে পারবো, যেই দিন শুক্রবারের মতো ফজরে মুসল্লি হবে, সেই দিন হয়তোবা আমি মনে করতে পারবো হয়তোবা এখন ইসলাম প্রতিষ্ঠিত হবে। সেই দিন আমি মনে করতে পারবো, যেই দিন এই শুক্রবারের মতো জোহরের নামাজে মানুষ ভরপুর হয়ে যাবে, আমি সেই দিন আকাঙ্ক্ষা করতে পারবো, ইচ্ছা করতে পারবো। আপনিও সেই দিন আকাঙ্ক্ষা এবং ইচ্ছা করতে পারবেন। যখন দেখবেন শুক্রবারের মতো আসরের নামাজে মুসল্লি ভরপুর হয়ে গেছে, জায়গা দেওয়া যায় না, তখন আপনি মনে করতে পারবেন এখন হয়তোবা ইসলাম জয় হবে। আপনি তখন মনে করতে পারবেন এখন ইসলামের বিরুদ্ধে যে কেউ কোনো কথা বলতে পারবে না। আরে আপনি তাকান আমাদের ইতিহাসের দিকে, বদরের যুদ্ধের দিকে। আরে আপনি তাকান আমাদের যে ফলোয়ার ছিল, আওয়ার ফলোয়ার যে ছিল, আমাদের যে ফলোয়ার ছিল, আমাদের যে আরো অনেক নক্ষত্রগণ ছিল, সুলতান মাহমুদ বিন কাসিম, তার পরবর্তীতে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা ইসলামের বড় বড় ঝান্ডা সমর্থন লোক ছিল, তাদের দিকে তাকান, তাদের ইমান ছিল অনেক বেশি, তাদের মতো তাকওয়াশীল হতে হবে, তাদের মতো পরহেজগারি হতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনার হাতে ক্ষমতা দিবেন, না স্যার আপনার আমার হাতে কখনোই আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমতা দিবেন না। অতএব এমনও সময় হতে পারে, এমনও হতে পারে এই দেশ মায়ানমারের মতো হতে পারে, এই দেশ থেকে আপনাকে হিজরত করতে হতে পারে। অতএব যে পর্যন্ত না আপনি কঠিন একজন মুসলিম না হতে পারবেন, এই পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন না। আল্লাহ তাআলা আপনাকে জালেমের জন্য গোলাম বানিয়ে রাখবেন। অতএব সত্যবাদিতা অর্জন করেন, ন্যায়পরায়ণতা অর্জন করেন, কথায় কথায় আপনি সত্যবাদিতা বলার চেষ্টা করেন।